প্রারব্ধের অলঙ্ঘ্যনীয় ভোগ কীভাবে কাটানো যায়, এই প্রসঙ্গে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন আসুন জেনে নেওয়া যাক। শ্রী শ্রী ঠাকুর তার ভক্তগণকে বহু পত্রেই লিখেছেন এবং মুখেও বলেছেন, ভাগ্যং ফলতি সর্বত্র, অর্থাৎ ভাগ্য অনুযায়ী লোক সুখ দুঃখ উপভোগ করে থাকে, তার ব্যতিক্রম করা কারো বিন্দুমাত্র সাধ্যায়ত্ত নয়। দেব, দানব, মানব, যক্ষ, রক্ষ আদি জীব মাত্রই প্রারব্ধের দাস বা অধীন। এই প্রারব্ধ পূর্ব জন্মার্জিত কর্মফল হেতু সৃষ্টি হয়ে থাকে। ভবিতব্য বা ভগবানই ইহার একমাত্র নিয়ন্তা। আমরা কর্তা হয়ে ভাগ্যভোগ কাটাবার জন্য নানাবিধ রূপে যত চেষ্টাই করি না কেন, তদ্বারা পরবর্তী জন্মের প্রারব্ধ ভোগই বৃদ্ধি হয়, কিন্তু ভাগ্যে বিন্দুমাত্র ব্যতিক্রম হয় না। ভাগ্যরথে চলে, অর্থাৎ ভাগ্যে যাই ফলোদয় হোক না কেন তাতে বিচলিত না হয়ে অকাতরে ওই ভোগদণ্ড গ্রহণ করলে পূর্ব জন্মার্জিত কর্মফলের শোধ হয়ে যায়, অর্থাৎ ভবিষ্যতে আর তজ্জন্য কোনো অশান্তি ভোগ করতে হয় না। এই প্রকারে ঋণ শোধ ব্যতীত কেউই অবিচ্ছিন্ন আনন্দের পথে অগ্রসর হতে পারে না। ভাগ্যে যা আছে তা হচ্ছে এবং হবেই। এ ধারণা হৃদয়ে বদ্ধমূল হলে জীব মাত্রই নানা ভাবনা, চিন্তা, জল্পনা, কল্পনা আদি হতে রক্ষা পেয়ে অনেকটা শান্তিতে থাকতে পারে। এই জন্যই শ্রী শ্রী ঠাকুর ইহাও বলেছেন যে এমনকি শ্রী ভগবানও এই অলঙ্ঘনীয় নিয়মের ব্যতিক্রম করতে পারেন না। কর্তৃত্ব অভিমান নিয়ে যাগ, যজ্ঞ, তপস্যা আদি অনুষ্ঠান করেও ইহার হাত হতে অব্যাহতি নেই। যাগ যজ্ঞাদি দ্বারা সাময়িক ঐহিক শান্তি পাওয়া সম্ভব, কিন্তু পরিণামে প্রারব্ধদণ্ড ভোগ করতে হবে, ইহা সুনিশ্চয়। যদি ভবিতব্যের বা ভাগ্যের এরূপ অসীম অপরিবর্তনশীল শক্তির বিষয় জীব সম্যকরূপে উপলব্ধি করে, তাহলে অনেক দুঃসহ মনোবেদনা থেকে নিষ্কৃতি পেতে পারে। অনেক সময় দেখা যায় যে ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের নিকট হতে অহেতুকীভাবে লোক উৎপীড়িত হয়, এমনকি মিথ্যা অপবাদেও অসহ্য যন্ত্রণা ভোগ করে। তখন স্বতই রাগ, দ্বেষ আদি হীনভাবে আক্রান্ত হয়ে লোক দিশেহারা হয়ে ছটফট করে এবং নিজেও তার প্রতিশোধ গ্রহণের জন্য নানা উপায় অবলম্বন করে। যদি ওই সময় সেই লোক মনে প্রাণে অনুভব করে যে তার প্রতি ঐরূপ অন্যায় আচরণ তারই ভাগ্যলব্ধ এবং ইহার দ্বারা তার পূর্ব জন্মের কর্মের দরুন সে যে ঋণগ্রস্ত হয়েছিল তা শোধ হয়ে গেল, তাহলে উপরোক্ত দুষ্কৃতিকারীর উপর কোনো রাগ বা দ্বেষের ভাব আসতে পারে না। ভগবানই তার মুক্তির পথ দণ্ডভোগ দ্বারা পরিষ্কার করার জন্য এই ব্যবস্থা করেছেন মনে করে শান্তি লাভ করে।
ভগবানের প্রতি পূর্ণ নির্ভরতা না থাকলে প্রকৃত সত্য উপলব্ধি করতে না পেরে জীব কেবল অপরের প্রতি দোষারোপে মনকে বিষাক্ত করে নানা জল্পনা কল্পনায় মানসিক নানা দুঃখই ভোগ করে, কিন্তু তাতে বিন্দুমাত্র প্রতিকার না পেয়ে কেবল দুঃখ ও অশান্তি বৃদ্ধি হয়। শ্রী শ্রী ঠাকুর প্রারব্ধ বিষয়ে পুনঃ পুনঃ বিশেষ জোর দেওয়ায় এবং নামের অসীম শক্তি বলে অনেক সময় নির্দেশ করায় ঠাকুরের পরম ভক্ত শুভময় বাবু একদিন তাকে প্রারব্ধের অলঙ্ঘ্যনীয় ভোগের বিষয় আলোচনাকালে জিজ্ঞাসা করেছিলেন, প্রারব্ধ ভোগ কি নামেও কাটে না? ঠাকুর তৎক্ষণাৎ উত্তর দিয়েছিলেন, নামে সবই কাটে। বেদবাণীর কয়েকখানা পত্রেও নামে গ্রহ বৈগুণ্যও কাটে বলে পরিষ্কারভাবে উল্লেখ আছে। সুতরাং প্রারব্ধ ঋণ শোধ করতে হলে অবিশ্রান্ত নামের আশ্রয় থাকার চেষ্টাই আমাদের একমাত্র সম্বল, অন্য চেষ্টা একেবারে বৃথা। ঠাকুর কোনো ভক্তের পত্রের উত্তরে লিখেছিলেন, ভগবান কাহারও অদৃষ্টের ভোগ নষ্ট করিতে পারেন না, এক নামেই পারে। অতএব যখন ভাগ্যভোগ দণ্ড এড়াবার জন্য নামের আশ্রয় ব্যতীত আর কোনো উপায়ই নেই, ভাগ্যে যখন যাই আসুক তাতেই সন্তুষ্ট থেকে অবিশ্রান্ত নাম জপের চেষ্টা করাই জীবের একমাত্র কর্তব্য। তাতে অসহনীয় রোগ শোকের যাতনাও অনেকটা প্রশমিত হবে, সন্দেহ নাই। জয় রাম, জয় গোবিন্দ। জীবের দুঃখের ও বন্ধনের কারণ এবং ওই বন্ধন থেকে মুক্তি লাভ করবার ও ঐহিক এবং পারত্রিক শান্তির জন্য যে অমৃতময়ী উপদেশ শ্রী শ্রী ঠাকুর সমস্ত শাস্ত্র সাগর মন্থন করে দিয়ে গিয়েছেন, শ্রী শুভময় দত্ত তার রচিত শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেব স্মরণে গ্রন্থে সংকলিত করেছেন। সেখান থেকেই আজ আপনাদের পাঠ করে শোনালাম। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।